আমি অবশ্যই তার বিরুদ্ধে আগামী কয়েকদিনের ভিতরেই মামলা করবো ইনশাআল্লাহ রূপগঞ্জ থানা থেকে। আজকে আমরা ওলামা একরাম সমাজে, রাস্তাঘাটে, কর্মস্থলে প্রশ্নবিদ্ধ হচ্ছি এদের কারণে। এজন্য আমি মনে করি যদি এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়, মামলা করা হয়, এদের মাধ্যমে আরও দশজন শিক্ষা পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে জানান দেই ভিডিওর মাধ্যমে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, অত্যন্ত বারাকান্ত মন নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটি ভিডিওতে হাজির হয়েছে। সেটি হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন সাম্প্রতিক সময়ে নামদারি, লিবাসদারি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধী একজন লোক, তাকে আমি আলেম বলবো না, যদিও সে আলেম দাবি করে, উমর ফারুক নামে জালেম, সে ভাইরাল হওয়ার জন্য ওয়াজের জগৎ ছেড়ে সে টিকটকার হয়েছে। নবীর সুন্নত ছেড়ে কোরআনের অবমাননা করেছে, নবীর সুন্নত অবমাননা করেছে শুধু ভাইরালের উদ্দেশ্যে। আজকে আমরা জাতি কোথায় আছি? আমরাও এদেরকে নিয়ে টকশোতে, ইউটিউবে, ফেসবুক পেজে আলোচনা করে থাকি এবং সে যখন ভাইরাল হয়ে যায় তখন জাতির কাছে এসে ক্ষমা চাই, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই। আপনারা ইতিপূর্বে দেখে থাকবেন এক ছেলে নামদারি শিপন নামে, সে ইতিপূর্বে হেফজখানা ছেড়ে, লেখাপড়া ছেড়ে সে টিকটকার হয়েছে। আবার সে লাইভে এসে ক্ষমা চেয়ে ভালো হয়ে গেছে, চুল কেটেছে। এটা একদম পরিকল্পিত এবং এটা উদ্দেশ্য প্রণোদিত ভাইরাল হওয়ার জন্য। এরা যে আমাদের কাছে এসে যাদের কাছে ক্ষমা চাই, এভাবে ক্ষমা চাইলে আমরা ক্ষমা দিব এমনটি নয়। এদের দেখা দেখি আরও অনেক লোক বের হবে ভবিষ্যতে, যারা ভাইরাল হওয়ার জন্য ইসলাম অবমাননা করবে, কোরআনের অবমাননা করবে, সুন্নতের অবমাননা করবে। এজন্য আমি জাতির কাছে স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই উমর ফারুক নামে যেই লোকটা নবীর সুন্নতের অবমাননা করেছে, কোরআনের অবমাননা করেছে, আলেমদের বদনাম করেছে, জাতির কাছে ক্ষমা চেতে হবে। শুধু ক্ষমা চেলেই হবে না, প্রকাশ্যে ক্ষমা চেতে হবে। এবং যদি ক্ষমা না চাই, আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করব ইনশাআল্লাহ। যদি মামলা দায়ের করা হয়, তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, আমি আশাবাদী যদি এই পদক্ষেপ নেওয়া হয়, ভবিষ্যতে আর কোনো ব্যক্তি এই ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এই খারাপ শুরুতে সে কখনো আর আসবে না। মোহতারাম হাজিরিন, দেখেন সে আজকে মৌলবী দাবি করতেছে। কোনোদিন আলেম ওলামা একরাম টিকটকার হতে পারে না। আমাদের বড় যারা ভাইরাল হয়েছে এরা কি টিকটকার ছিল? খালেদ সাফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুম, হাফিজুর রহমান সিদ্দিক, আল্লামা মামুনুল হক, হ্যাঁ, আরও বড় বড় যারা হাবিবুর হাবিবুর রহমান মিসবাহ, আমাদের বিবাড়িয়ার জুবাইর আহমদ আনসারী, নুর ইসলাম মলিপুরি সহ আমাদের বড় বড় হাস্তিরা, তারা কি এই ভাইরাল হওয়ার জন্য টিকটকার কাজ করেছে, টিকটকার পদক্ষেপ নিয়েছে? কিন্তু আজকে আমরা কেন এমনটি করতেছি? আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম, আপনারা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেবেন। তারা আলেমের মান সম্মান নষ্ট করতেছে, ইসলামের ক্ষতি করতেছে। নেক্সট শুরুতে যদি আমরা ওলামা একরাম এবং জাতি যদি এদের বিরুদ্ধে পদক্ষেপ নেই, আইনানুগ ব্যবস্থা নেই, তাহলে এদের দেখা দেখি আর সামনে ভবিষ্যতে কেউ ইসলামের অবমাননা করবে না, নবীর সুন্নতের টুপিদারির এবং লিবাসের অবমাননা হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলি, কোনো আলেম এমনটি করতে পারে না। সে কোনো আলেম না, সে জালেম। কারণ মসজিদে যারা নামাজ পড়তে যায় এরা কিন্তু জুতা চুরি করে না, চোর সেজে যায় মুসল্লির বেশে জুতা চুরি করার জন্য। এই জন্য উমর ফারুক জালেম জালেম নামে যেই লোকটা, যেই যুবকটা আলেমদের অসম্মানই করেছে, গোটা জাতি আজকে ব্যথিত, মর্মাহত। আজকে আমরা ওলামা একরাম সমাজে, রাস্তাঘাটে, কর্মস্থলে প্রশ্নবিদ্ধ হচ্ছি এদের কারণে। এজন্য আমি মনে করি যদি এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়, মামলা করা হয়, এদের মাধ্যমে আরও দশজন শিক্ষা পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে জানান দেই এই ভিডিওর মাধ্যমে, আমি অবশ্যই তার বিরুদ্ধে আগামী কয়েকদিনের ভিতরেই মামলা করবো ইনশাআল্লাহ রূপগঞ্জ থানাতে গিয়ে।